পর ফেরত কিছু নাই।
ধরেন
আমি চার বছর
ইস, কি সুন্দর গেছে রে শোনা, লড়িস না। ওকে এইভাবে থাকতে লড়ো না। খেতে হবে, প্রচুর পরিমাণে খেতে হবে, খালি ওষুধের ভরসায় থাকলে চলবো না। কি কন? ওষুধ তো সাময়িক সময়।
একটা খেলাবো, তারপর আরো খেলাবো।
সকালে কি দিয়ে ভাত খেয়েছিলে?
পটল
সকালে ঘরে
সকালে কি দিয়ে ভাত খেয়েছিলে?
পটল আর আলু।
করছে
ভাত খেয়েছিলে কি দিয়া?
আরো শুয়ে দিবেন কোনে?
আর আর তো কোনো সমস্যা নেই। সকালে ভাত খেয়েছিলে কি দিয়া?
ও গরু।
অফিস করলাম। আচ্ছা তুমি দাও, সাইনে ছেড়ে দাও, আমি বাইক করে দেবো। না, সাইনে ছেড়ে দাও, আমি সাইন করে কিরাই না দিব না, আমি ডাক্তার দিয়ে
কেউ খাট মাট না জানে।
প্যালেক্সি জিরো পয়েন্ট পঁচিশ।
আমার কাছে বলতে চাইছে না তোরা পড়ছি আমার
ওজন কয় কেজি?
ফোন করলেন না।
তোমার বড় আর
এই তোর বড় মা তুই দেশে না, আমার বড় মা। আহা, চিন্তা করে না রে তোর। দূর।
দিল দিল দিল।
দেখবার দিন একটা একটা করে দেখছে অনেক একটা একটা করে সিধে
তুমি কি করো?
প্রথম দশটা বয়ের মধ্যে দিয়ে
তুমি তুমি কি করো?
মা দিলে মা আর দেখেন উপরে আমার মিষ্টি দেবেন থাকলে ছিড়ব।
তুমি কি করো? আমি বুঝে ওই যে মেশিনটা।
উপরকার বাইরে দুটো ওষুধ আছে বানাবো।
প্রচুর পরিমাণে খাবার খেবে, শাকসবজি খাইতে পারো না?
তুই দুইটাই নিবি।
শাক সবজি তো হ্যাঁ আমার নাগাল মাসে বাসার
দোয়ানা গুলা দিবি। আমার সেকেন্ডটা তার মোটা
বাসার মধ্যে আঙ্গল নাগাল শাক খানা,
মোটা
শাকসবজিতে প্রচুর পরিমাণ ভিটামিন।
ডালটা একটু কম খাই,
আসলে সবার রুচি তো এক না। একজন লোক কদু খাইতেছে প্রচুর পরিমাণ, লাউ খাইতেছে, আবার একজন ভালো তরকারি দিয়ে ভাত খেতে পারে না।
কিন্তু বাসার মধ্যে আমি শাক খাই বেশি। আমরা আমি তো ভালো থাকতে
রুচিটা হচ্ছে আল্লাহর দান।
ভালো থাকতে আমি তো ভাত খাবার না। আরে এবার সত্যি কথা দেখা দুধ দেখা দেখা না উপরকার ডায়ে একবার উপরে যাবে দিকে
আলহামদুলিল্লাহ। মানে কতদিন যাবত মাথা ঘুরে বমি বমি ভাব,
মাথা
মনে হয় দশ বারো দিন।
মানে দশ বারো দিন ধরে কিছু খাইতে পারো না, কিছুই খাইতে পারো না, কিছু মুখে দিলেই বমি আসে। কিছুক্ষণ আগে যে মাথা ঘুরে ছিল, এটা কি এখন আছে? এখন কেন মাথা ঘুরে তোমার? এখন আর মাথা ঘুরে না ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে ঠিক হবে। মানে আমরা যারা পল্লী চিকিৎসক আছি,
উল্টাইছে।
গ্রামগঞ্জে কিন্তু সবসময় আমাদের যেতে হয়, বৃষ্টির ভিতরেও যেতে হয়, ঝড় বৃষ্টিতেও যেতে হয়। হ্যাঁ, আমরা সবসময় কিন্তু চেষ্টা করি মানুষের সেবা দেওয়ার জন্য। আমাদের দ্বারা যদি সম্ভব না হয় তাহলে কিন্তু আমরা সেই রোগীটাকে জেলা সদর হাসপাতালে ভর্তি করি। এই ভিডিও যে যেখান থেকে দেখছেন, এই ভিডিও দেখে কিন্তু কারো চিকিৎসা করা যাবে না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বুশরা মেডিকেল হলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত।